ভালো থাকতে সবাই চায়, তবে চাইলেই কি আর ভালো থাকা যায়? ভালো থাকা এক ধরনের অভিনয়, তার মাঝে লুকোনো থাকে হাজারো ব্যর্থতার প্রণয়। যার আছে অসামান্য ধন দৌলত, সেও চায় আমার আরও হোক, তাতে তার জীবনের ঝুঁকি বাড়ে, চিন্তার পাহাড় মাথায় চাপে, ভালো থাকা আর হয়ে ওঠে না। আরও চাই, আরও চাই এর মাঝে। খারাপ আছি তবুও মুখে হাসি, সবাই ভাবে সত্যিই খুব ভালো আছি। কেউ খোঁজ নেয় না বুকের ভেতর কি চলছে, দাবানল যে এখনো জ্বলছে, পুড়ছি যত খাঁটি হচ্ছি তত। এখন আর আগের মতো অল্পতেই ভেঙে পড়ি না, আঘাত পেলেও সইতে পারি, ভালো নেই আর কাউকে বলি না। চাইলেই আবার ভালো থাকা যায়, তবে তা যে নিছকই এক অভিনয়। অভিনয়ের বেড়াজালে নিজেকে যবে ভুলে যাব, তখন আর অস্তিত্ব মিলবে না, নিজেই নিজেকে গুলিয়ে ফেলব। তাই মাঝে মাঝে কান্না পেলে কাঁদতে হয়, নইলে যে ভিতরে চাপা কষ্ট আরও কষ্ট দেবে। একসময় তার মৃত্যু ঘটবে, নিজেকে তখন জীবন্ত লাশ মনে হবে, চাইলেও আর মুখে হাসি আনবে না। মাঝে মাঝে কেঁদে কষ্টদের স্বাধীনতা দিতে হয়, তাই কান্না পেলেই কাঁদি, মুখে হাসি নিয়েই বোঝায় বড্ড ভালো আছি।